বন্ধুরা নমস্কার। আজকে এই ক্রপ শোতে এসে, রায়পুর চারবাগ নার্সারি ক্রপ শোতে এসে অনেক কিছু দেখতে পাচ্ছি, অনেক কিছু জানতে পারছি। বিশেষ করে আমি কথা বলে থাকি গ্রাফটিং বেগুন এবং টমেটো চারার উপরে। তো সেক্ষেত্রে গ্রাফটিং বেগুন এবং চারারও মানে এমন এমন কিছু এখানে প্রদর্শনী করা হচ্ছে যে চাইলে একটা ফার্মার নিজেও কিন্তু বাড়িতে গ্রাফটিং করে নিতে পারে। এবার গ্রাফটিং চারার মধ্যে যে উপরের যেটা সায়ন এবং নিচের যে রুট স্টক, এই দুটো যেটা থাকে, এই রুট স্টকের মধ্যেও কিন্তু ভাগ আছে। রুট স্টক কোনটা রুট স্টক নিলে পরে ভালো হবে আপনার। এতদিন যেসব আমরা রুট স্টকের চারা পেয়েছি সেগুলো হচ্ছে জংলি বেগুন, আমরা অনেকে জানি বা অনেকে বলে থাকি যে জংলি বেগুন দিয়ে করা হয়। তো এগুলোর মধ্যেও ভাগ আছে, আপনি কোনটা থেকে নেবেন, তো যেটা থেকে ভালো প্রোডাকশান হবে সেটা থেকে নেবেন। তো সেজন্যই আমি দেখলাম এখানে দুটো কোম্পানি সেই রুট স্টকগুলো বিক্রি করেন বা রুট স্টকের বীজ বিক্রি করেন। তো তাদের একবার ফলনটা আমি একটু আপনাদের দেখাতে চাইবো। যে এই যে ভিড়টা দেখতে পাচ্ছেন না, এখানে ভিড়টা হচ্ছে কিন্তু সেটারই ভিড়, যে বেগুনের গ্রাফটিং বেগুনের রুট স্টকটা কি সেটা জানার জন্য, এবং এই রুট স্টকটা কোথায় পাবো আর এই রুট স্টক দিয়ে কী লাভ, এইসব কিছু কিন্তু এখানে জানানো হচ্ছে। তো চলুন আমি এবার আপনাদের দেখাই যে এর ফলনটা ঠিক কেমন। দেখি আমি ফোনটা একটু ঘুরিয়ে নিই। এই হচ্ছে দেখুন, এই হচ্ছে ফলন। ফলনটা দেখুন বন্ধুরা, একবার ফলনটা দেখুন তারপরে বলবেন। এটা কিন্তু উপরের সায়ন যেটা রয়েছে এটা কিন্তু ভিএনআর দুশো বারো রয়েছে, ঠিক আছে। উপরটা ভিএনআর দুশো বারো, নিচের যেটা রুট স্টক রয়েছে সেটাই কিন্তু ওনারা প্রমোট করছেন। ওনারা কিন্তু প্রমোট করেন, উপরেরটা প্রমোট করছেন না, মানে উপরের কি হচ্ছে না হচ্ছে দেখে লাভ নেই, মেন হচ্ছে নিচের শিকড়টা কি রয়েছে। এই যে নিচের শিকড় যেটা আমি একটু আপনাদের দেখাতে চাইবো, নিচের শিকড় যেটা রয়েছে সেটা কিন্তু এনাদের স্পেশাল, এনাদের হচ্ছে মেন। আর বেগুনগুলোর দেখুন সাইজ, দেখুন বন্ধুরা সাইজ। আর এর আগে একটা দেখলাম আমি ভিএনআর দুশো বারোর, সেটার কিন্তু সাইজ এরকম হয়নি আর এতটা ফলনও হয়নি। তো এটা বীজ আপনারা কোথায় পাবেন, চলুন এবার আমি সেটাই আপনাদের দেখাই, বা এর নামটা কি। তো এখানে দেখাই আমি,
आपको ये वैरायटी दो सौ बारह ही है।
হুম এখানে দেখুন, এই যে এখানেই হচ্ছে সেই, এটা হচ্ছে রুট স্টকের নাম হচ্ছে ফরচুনার।
अच्छा, नीचे का रूट स्टॉक हमारा ग्राफ्टेड है।
এই ফরচুনার হচ্ছে এটা ব্রিঞ্জাল, মানে এক ধরনের বেগুনেরই জাত, কিন্তু এটা হাইব্রিড রুট স্টক। এই যে রুট স্টক এখানে দেখতে পাচ্ছেন, এটা প্লান্টেশন ডেটটা পনেরোই সেপ্টেম্বর করা হয়েছিল। ইউএসপিটা দেখুন, intermediate resistant to bacterial wilt, বিশেষ করে ব্যাকটেরিয়াল উইল্টের জন্য দুর্দান্ত কাজ করবে। तो सर आइए थोड़ा सा हमारे साथ।
नमस्ते।
आ, सर बोल रहा हूँ कि ये जो सीड्स, ये जो रूट स्टॉक का सीड्स, ये कहाँ पर मिलेगा सर?
हाँ हाँ,
रिजल्ट तो देख पा रहे हैं, शानदार रिजल्ट है आपका।
सुंदर रिजल्ट है। आपके आसपास के नर्सरी में जब आप भी जाएंगे तो आपके नर्सरी ग्रोवर को आपको बोलना है कि मुझे ईस्ट वेस्ट सीड्स का फॉर्च्यूनर नाम से रूट स्टॉक मुझे अवेलेबल करके दे दीजिए।
अच्छा अच्छा अच्छा,
फॉर्च्यूनर का जो है, पहले आप पहले साल में आप आपके खेत में आधा हिस्सा लगा दीजिए।
हाँ हाँ, पहले आधा हिस्सा, ठीक।
आप पहले भरोसा कीजिए उसके ऊपर, फिर ट्राई कीजिए, फिर आप अगले साल पूरा लगाएंगे, इसकी गारंटी हम देते हैं। ठीक है, सिर्फ आपको क्या करना है, फॉर्च्यूनर के रूट स्टॉक पे ही अपना पौधा, ऊपर का पौधा, कोई भी वैरायटी आपके एरिया में फेमस है वो वैरायटी आपको लगाना है।
अच्छा अच्छा, तो ये इस हाँ हाँ
बैक्टीरियल विल्ट के लिए,
ऊपर का दो सौ बारह ही है।
हाँ,
हाँ बैक्टीरियल विल्ट, ये ग्राफ्टेड है,
ये ग्राफ्टेड है कि नॉन ग्राफ्टेड है?
तो सर
और ये वाला
ये नॉन ग्राफ्टेड है।
कोई भी कोई भी ऊपर का वैरायटी, अच्छा, तो कोई भी ऊपर का वैरायटी लगा सकते हैं।
ये नॉन ग्राफ्टेड है। हाँ, वैरायटी आप ऊपर का कोई भी लगा सकते हैं,
अच्छा, और ये जो सीड्स, ये मतलब कोई अगर फार्मर अपने से करना चाहे ग्राफ्टेड, दुकान में मिल जाएगा।
वो भी दुकान में आपके आसपास की दुकान में आपको अवेलेबल हो जाएंगे।
अच्छा, ठीक।
इस वैरायटी के नाम कौन से है?
ये सर ऊपर।
যে আপনার দর্শক আছে ওনাদেরকে আমি বলে দিতে চাই, এটা হচ্ছে ভিয়েনার সোলাটো।
হুম, অবশ্যই। আচ্ছা
এটা এটা জার্মিনেশন এখন এসেছে, এটা কুড়ি দিনের প্ল্যান্ট।
আচ্ছা,
মানে একটু ভিয়েনার যে সোলাটো আছে না, ওইটা একটু জার্মিনেশন একটু প্রবলেম করে, কেননা এটা হচ্ছে আমাদের ওয়াইল্ড ব্রিঞ্জাল, মানে এটা হচ্ছে জংলি জংলি বেগুনে, এটা জংলি বেগুনের ভ্যারাইটি, ঠিক আছে।
হুম, জংলি বেগুন যেটা বলে, হুম, ঠিক।
তো এটা জংলি বেগুনের ভ্যারাইটি, এটা কুড়ি দিনের এটা জার্মিনেট, হ্যাঁ কুড়ি দিনের জার্মিনেশন।
আচ্ছা, কুড়ি দিনে জার্মিনেশন। আচ্ছা, ঠিক।
নর্মাল ভ্যারাইটি একদিন দুদিন বা তিন দিনে জার্মিনেশন হয়ে যায়, কিন্তু যে এই ভ্যারাইটিটা আছে ভিয়েনার সোলাটো রুট স্টক, এটা আমরা গ্রাফটিং করি বেগুনের ওপরে, স্পেশাল ফর ব্রিঞ্জাল।
হুম হুম হুম, আচ্ছা, এটা বেগুনের উপরে brinjal, ওকে।
হ্যাঁ, এটা আমরা বেগুনের উপরে গ্রাফটিং করি।
হুম
কোনো ভ্যারাইটি হোক, যে ভ্যারাইটি পশ্চিমবাংলায় চলছে বা ঝাড়খণ্ডে ভ্যারাইটি আছে, যে এরিয়াতে জন জন এরিয়াতে variety popular, we can graft on this root stock.
হুম, on this. আচ্ছা, এটা তাহলে রুট Stock ভাবে এটা নিতে পারে ভিয়েনা সলেটো।
হুম, এটা রুট স্টক সোলাটো, ঠিক আছে।
আচ্ছা, এটা কতদিনে গ্রাফটিং করার যোগ্য হয়ে যাবে?
তো এটা গ্রাফটিং করার যোগ্য হবে প্রায় ষাট দিন, হ্যাঁ প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনের মধ্যে এটা গ্রাফটিং হচ্ছে এসে হবে।
ষাট দিন, মানে দুই মাস
হ্যাঁ, কেননা কুড়ি দিনে জার্মিনেশন হচ্ছে, ঠিক আছে, কুড়ি দিনে জার্মিনেশন হচ্ছে, আপনার থার্টি ডেজে একটু হালকা বড় হবে, প্রায় এটা ষাট দিনে পঞ্চাশ পঞ্চান্ন দিনে গিয়ে একটু হাইটটা নেবেন, নেওয়ার পরে তারপরে গ্রাফটিং করবেন।
বীজ দেওয়ার পর থেকে। হুম হুম হুম, আচ্ছা, ও
তারপর গ্রাফটিং করার পরে হিলিং অ্যান্ড হার্ডনিং যে প্রসেসটা হয়, ওইটা normal four six days seven ডেজের process থাকে হিলিং প্রসেসটা, অ্যান্ড হার্ডনিং প্রসেস থাকে প্রায় দু থেকে তিন দিন।
সিক্স সেভেন ডেজ। আচ্ছা, হুম,
তো ডিপেন্ড করে আপনার এরিয়াতে টেম্পারেচার কত, হ্যাঁ হিউমিডিটি কত, ওইটা ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা, টেম্পারেচারের উপর ঠিক।
সায়নটা আপনার যেমন এটা জার্মিনেশন চলে আসছে, তারপরে আপনাকে সায়নটা ই করতে হবে।
হুম, জার্মিনেশন দিতে হবে
সায়নের বয়সটাও আপনার নর্মাল ধরেন না তিরিশ পঁয়ত্রিশ দিন, সায়নের তিরিশ পঁয়ত্রিশ দিন, ঠিক আছে।
তিরিশ পঁয়ত্রিশ। ওকে, ঠিক,
এইটা একটু বেশি সময় লাগে, বেশি সময় লাগে, ঠিক আছে।
এটা বেশি সময় লাগে। আচ্ছা, ঠিক।
এই যে এইটা ভিএনআর সোলাটো, এটা ভিয়েনার সোলাটো, ঠিক আছে, এই রুট স্টক।
ওকে। হুম হুম
এর ভিএন ভেজিটেবল গ্রাফটিং এখানে টেকনোলজি লেখা আছে, ভিএনআর গার্সিয়া রুট স্টক, ঠিক আছে।
হুম
এটা সংক্রমিত মির্চি, মানে মির্চির এটা রুট স্টক, ঠিক আছে, হুম, মানে লঙ্কার রুট স্টক, হ্যাঁ, ঠিক আছে, ভিএনআর গার্সিয়ার ওপরে এটা।
মির্চি, আচ্ছা, শুধু লঙ্কায়, আচ্ছা ঠিক।
তো গ্রাফটিং আপনি দেখুন, এই যে এই পোর্শনটা আপনি যে দেখছেন, এটা হচ্ছে রুট স্টক, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, হুম হুম hmm
যখন নার্সারি রেডি হয়, এটা হচ্ছে root stock and this is the grafting clips, ঠিক আছে, and this is the part of the graft scion.
clips, Scion,
যখন সায়ন প্লাস রুট স্টককে যখন গ্রাফটিং করা হয় তখন বলে গ্রাফটেড প্ল্যান্ট, ঠিক আছে।
হুম ঠিক হুম জয়েন্ট,
এই দেখুন আপনি এখানে গ্রাফটেড জয়েন্ট, এখানে আপনাকে দেখালাম গ্রাফটেড জয়েন্ট।
ঠিক।
আচ্ছা, আরেকটা টেকনোলজি আপনাদেরকে বলতে চাই, যদি বা এই যে গ্রাফটেড জয়েন্টটা যদি মাটির সঙ্গে টাচ হয়ে যায়, তো ফিউচারে কি আসবে, ফিউজারিয়াম উইল্ট আর নিমাটোড এফেক্ট করবেই করবে, কেননা এটা এখান থেকে অটোমেটিকলি রুট যে আছে, এখান থেকে রুট অটোমেটিকলি গ্রো হয়ে চালু হতে হয়ে যাবে, তখন ওইটা গ্রাফটেড থাকবে না, তখন ওইটা নন গ্রাফটেড প্ল্যান্ট হয়ে যাবে, ঠিক আছে।
হুম হুম এফেক্ট করবে, হুম গ্রো হয়, ঠিক ঠিক ঠিক। আচ্ছা আচ্ছা, গ্রাফটেড কোন কোন ভেজিটেবলের উপরে গ্রাফটেড করা যায়?
Tomato, brinjal, capsicum, chilli and watermelon, muskmelon, bitter gourd, round melon, and and uh, you can graft on um, this one uh, snake gourd also, snake gourd.
হুম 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 hmm আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক, স্যার।
Uh, farmer আপনারা দেখুন, এটা হচ্ছে ভিএনআর গ্রাফটেড। আমার পেছনে যে প্ল্যান্ট প্লান্টগুলো আপনি দেখছেন,
হ্যাঁ অবশ্যই, আপনি পিছিয়ে ওখানে যান। হুম
প্লান্টগুলো যে আপনি দেখছেন, এটা হচ্ছে গ্রাফটেড টমেটো প্ল্যান্ট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হুম এদিকে আচ্ছা
এখানে দেখুন, এখানে ভিএনআর সোলমেল রুট স্টক ইউজ করা হয়েছে, ভিএনআর সোলমেল, it's a hybrid brinjal root stock.
আচ্ছা আচ্ছা, এই রুট স্টক যদি কেউ নিতে চায় সে নিতে পারবে?
অবশ্যই নিতে পারবে, সিড প্রোভাইড হবে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে ভিএনআর সোলমেল রুট স্টক, ঠিক আছে।
হুম
এখানে আপনারা আপনাদের যে দর্শকগণ আছে ওদেরকে দেখাতে পারেন কি কি কাজ করে, যেমন সংক্রমিত बैंगन का रूट स्टॉक टमाटर व बैंगन की फसल के लिए उपयुक्त, ঠিক আছে।
হুম আচ্ছা, উপযোগ, আচ্ছা, হুম।
তো আপনি এই হুম
এই এই সিডে, এই যেটা আপনার রুট স্টকের সিড, এই সিডে আপনার যে কোনো ভ্যারাইটি টমেটো করতে পারবে?
হুম অবশ্যই অবশ্যই, যে কোনো ভ্যারাইটি, আপনার এরিয়াতে কোন ভ্যারাইটিটা চলছে, কোন
আচ্ছা, যে কোনো ভ্যারাইটি। হুম হুম
पर प्लांट कितना यील्ड दे देगा ऐसा कुछ?
ওয়ান মিনিট। তো কত ভ্যারাইটি হচ্ছে, কত কি হচ্ছে না হচ্ছে, তো কোন ভ্যারাইটিটা আপনার এরিয়াতে বেশি চলন সেটা আপনার গ্রাফটিং করে দিতে অবশ্যই।
হুম, আচ্ছা, গ্রাফটিং করতে পারেন। আচ্ছা, এটা ভিএনআর এর কোনো ওয়েবসাইট বা কোথাও যে কোনো ইয়ে থেকে পাওয়া যাবে এই seat?
No, you can contact me only.
আচ্ছা, আপনাকে কন্ট্যাক্ট করতে হবে, যে নাম্বার বললেন সেই নাম্বারে কন্ট্যাক্ট।
হ্যাঁ, কন্ট্যাক্ট করতে হবে, হ্যাঁ কন্ট্যাক্ট করতে হবে।
ওকে, খুব ভালো। এবার একটু দেখান প্রোডাকশনগুলো কীরকম।
হ্যাঁ আসুন, দেখুন ভ্যারাইটিটা যে আপনাকে বলছি এটা হচ্ছে সিবি ক্রপস টিও মানে টমেটো বারো তিরিশ উনসত্তর, এটা নতুন ভ্যারাইটি লঞ্চ করেছে ভিএনআর সিড, ঠিক আছে।
আচ্ছা, এখানে যেটা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম, উনসত্তর, হুম, আচ্ছা, হুম,
আচ্ছা, ডেট অফ ট্রান্সপ্লান্টিং বলি তিরিশ অগস্ট, তিরিশ আগস্ট দু হাজার পঁচিশ, ঠিক আছে।
তিরিশে আগস্ট, হুম হুম হুম
এই হারভেস্ট কতদিন কি সেগমেন্টের, মানে সায়নের ব্যাপারে বলছে যে কতদিন হারভেস্টিং আপনি নিতে পারেন, কি করতে পারেন, ঠিক আছে।
হুম হুম হুম, ঠিক ঠিক, আচ্ছা, হুম হুম হুম, ঠিক।
আসুন দেখুন এখানে ফ্রুট সাইজ দেখিয়ে দিয়ে রেখেছে, দেখুন এই ফ্রুট হ্যাঁ ফ্রুট সাইজ এইগুলো, হ্যাঁ
এটা হচ্ছে ফ্রুট সাইজ, মোটামুটি তিনটাই এক কেজি প্লাস।
হ্যাঁ হয়ে যাবে, প্লাস
হুম, হ্যাঁ,
প্রায় এক একটা আড়াইশো তিনশো গ্রাম হবে, হ্যাঁ আড়াই তিনশো গ্রাম হবে, হ্যাঁ।
আড়াইশো, আড়াইশো তিনশো গ্রাম, মানে ওই চারটায় ধরুন এক কিলো। হুম,
তো এই যে ফ্রুটিং এখানে হারভেস্ট করে রেখেছে শো এর জন্য, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম,
আচ্ছা আসুন
এই যে প্রোডাকশন একদম উপর পর্যন্ত।
দেখুন, এটা হচ্ছে এখানে আপনি দেখুন এটা গ্রাফটেড, এখানে জয়েন্ট আছে, এই যে এই যে এটা হচ্ছে গ্রাফটেড জয়েন্ট, ঠিক আছে।
হুম হুম হুম,
এটা হচ্ছে ভিএনআর root stock সোলমেল, it's a hybrid brinjal root stock.
সোলমেল। আচ্ছা, এটা কি নতুন ভ্যারাইটি?
হ্যাঁ এই ভ্যারাইটিটা নতুন, মানে সায়ন যে উপরের ওপরের যে ভ্যারাইটিটা এটা নতুন, এটা ছত্তিশগড়ে এখন স্টার্ট হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, এর গাছের হাইট কত দূর পর্যন্ত যাবে?
হ্যাঁ তো আপনি ফ্রুটের
এটাই
এটাই ম্যাক্সিমাম হাইট, হ্যাঁ এটাই ম্যাক্সিমাম হাইট, ঠিক আছে।
ম্যাক্সিমাম হাইট এটা। আচ্ছা, ঠিক,
তো আপনি ফ্রুটিং দেখতে পারেন কেমন আসছে।
হুম
এটা যে রুটি স্টক আছে, এটা আপনার দর্শকদেরকে আমি বলে দিতে চাই, এই রুটি স্টকটা fusarium wilt, nematode, bacterial wilt and যেখানে পানির একটু জলের একটু সমস্যা থাকে ওখানেও খুব ভালো কাজ করবে।
হুম, অবশ্যই, হুম হুম, আচ্ছা আচ্ছা,
জল যেখানে কম, বেশি জলেও ভালো কাজ করবে অ্যান্ড কম জলেও ভালো কাজ করবে।
হুম, জলের মানে সার্ভাইভ করে যাবে।
অ্যান্ড যেখানে স্যালিনিটি আছে, মানে যেখানে লবণ বেশি আছে, জমিতে যে লবণ থাকে, ভূমিতে যে লবণ থাকে, ওই লবণেও ভালো কাজ করবে।
হুম হুম, আর লবণাক্ত, আচ্ছা, লবণাক্ত মাটি বা জলেতেও ভালো কাজ।
হ্যাঁ হ্যাঁ ওখানেও ভালো কাজ করবে।
আচ্ছা, এক একটা প্লান্ট থেকে কীরকম এই ভ্যারাইটির প্রোডাকশন?
এই ভ্যারাইটি দেখুন নতুন, আমার কাছে কোনো ডেটা নয়, ঠিক আছে, আমি বলতে পারবো না যে কত কি এখান থেকে আসেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক, আচ্ছা আচ্ছা, মানে প্রোডাকশনটা বেশ ভালোই আমরা দেখতে পাচ্ছি, আর সাইজ যেহেতু বড়, হ্যাঁ,
হ্যাঁ আপনি দেখতে পারেন কি, যদি বা আপনি দেখতে পারেন এখানে কত সুন্দর সাইজ অ্যান্ড ফ্রুটিং এর শেপ, কোয়ালিটি, ঠিক আছে।
হুম, ঠিক ঠিক ঠিক, প্রোডাকশনও অনেকটা হাই।
হ্যাঁ
হুম, আচ্ছা, খুব সুন্দর।
এটা গাছ থেকে গাছ থেকে প্ল্যান্টিং যে দূরত্ব হচ্ছে কমসে কম নিয়ারলি থ্রি ফিট, ঠিক আছে, তিন ফিট আছে এটা, ঠিক আছে, গাছ থেকে গাছ থেকে দূরত্ব।
প্লান্টেশন, হ্যাঁ তিন ফিট। হুম হুম তিন ফিট দূরত্ব।
আপনি মেনটেন্স করার জন্য দেখুন এখানে ফ্রুট ফ্লাওয়ারিং ফ্রুটিং আসতে চালু হয়ে গেছে।
হুম হুম
তো সমস্যাটা কি হচ্ছে কি এখানে এখান থেকে মানে এখানে বাঞ্চ বেশি বাড়ার জন্য এখান থেকে আপনি টিপ কাট করে দিতে পারেন, ঠিক আছে, ফ্রুটিং কোয়ালিটিও আসবে আর নিউট্রিয়েন্ট আপটেক ক্যাপাসিটিটা বেশি এখানে পাওয়া যাবে।
হ্যাঁ, ও আচ্ছা, প্রুনিং করে দিতে। হ্যাঁ বেশি,
কেটে দিতে বলছে।
হ্যাঁ, প্রুনিং করে দিবেন।
ঠিক, মানে প্রুনিং করে দিতে হবে। ওকে ওকে, মানে
অনেক বলতে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ উপরের ডালটা কেটে দিতে হবে। হুম হুম
প্রুনিং করে দিলে একটু গাছটাও একটু ফলনটা ভালো আসবে, ঠিক আছে।
ওকে ওকে, ঠিক।